এবার খাদেম ইমাম হোসাইনকে শোনায় ওয়াল আফিনা আনিন নাস। ইমাম হোসাইনকে খাদেম শোনায় যে যারা মুহসিন তারা মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে। শুধু যে রাগ কন্ট্রোল করে তা না, ক্ষমা প্রদর্শন করে। ইমাম হোসেন ক্ষমাও করে দিচ্ছে। তো মুহসিন যারা হবে তাদের প্রথম গুণ হচ্ছে তারা কি সচ্ছল অবস্থায় দান করবে, অসচ্ছল অবস্থায় দান করবে। দ্বিতীয়ত তারা তাদের রাগকে কন্ট্রোল করবে। তৃতীয়ত ওয়াল আফিনা আনিন নাস, তারা মানুষদেরকে ক্ষমা প্রদর্শন করবে। সুবহানাল্লাহ বলবেন না? মনে রাখবেন মুসলমান, ক্ষমা অনেক বড় মহৎ গুণ। ক্ষমা সবাই করতে পারে না, ক্ষমা করার জন্য একটা বড় মনের প্রয়োজন। ক্ষমা সবাই করতে পারে না, ক্ষমা করার জন্য একটা বড় মন লাগে, উদার মন লাগে। মানুষকে ক্ষমা করতে পারার একটা বিশাল বড় মনের পরিচয়। কিন্তু আমরা ক্ষমা করি না, আমরা একজন আরেকজনকে ক্ষমা করি না, বরং আমরা প্রতিশোধ পরায়ণ। কথা বলছেন না কেন? আমরা যেই পরিমাণ প্রতিশোধ নেই, এইরকম প্রতিশোধ নেওয়ার কারণে আজকে আমাদের মধ্যে মিল নাই, মোহাব্বত নাই, ভ্রাতৃত্ব নাই, আন্তরিকতা নাই, ভালোবাসা নাই। না মুসলমান, মনে রাখবেন, যদি আপনি নিজেকে মুহসিন বানাতে চান, যদি আপনার চরিত্রের মধ্যে মুহসিনের বৈশিষ্ট্য আনতে চান, আপনি মানুষকে ক্ষমা করতে শিখুন। মানুষ ভুল করবে, অপরাধ করবে, অন্যায় করবে, পারলে তাকে ক্ষমা করে দেন। যদি ক্ষমা করে দিতে পারেন, আল্লাহ তাআলার পক্ষ থেকেও আপনি ক্ষমা পাবেন কি পাবেন না? যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করে। সুবহানাল্লাহ বলবেন না? যে মানুষকে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসে। যে মানুষের প্রতি আন্তরিকতা, উদারতা প্রকাশ করে, আল্লাহ তাদের প্রতি আন্তরিকতা, উদারতা, আল্লাহ তাআলার নৈকট্যতা বাড়িয়ে দেন। আর উদারতা দিয়ে যতটুকুন আপনি মানুষের মন জয় করতে পারবেন, আপনি জিদ দিয়ে, রাগ দিয়ে ততটুকুন পারবেন না, প্রতিশোধ দিয়ে ততটুকুন পারবেন না। আমি একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন। 1500 বছর আগে এক ইহুদি যুবক মসজিদে নববীতে পেশাব করে দিয়েছে। আচ্ছা, ইহুদি যুবকটা মসজিদে নববীতে পেশাব করছে, এটা কি পবিত্র স্থান না অপবিত্র স্থান? হযরত ওমর সহ সাহাবায়ে কেরাম যারা ছিল সবার মেজাজ গরম, যে মসজিদে পেশাব করছে এটা পবিত্র স্থান। আল্লাহর হাবিব হযরত ওমরকে বলে, ওমর রাগ হইও না, একটু ধৈর্য ধরো, তাকে পেশাব করতেছে তাকে করতে দাও। সুবহানাল্লাহ বলবেন না? তার প্রস্রাব করা যখন শেষ হলো, রাসূল তাকে ডাকছে আর তার সামনে মসজিদে নববীর গুরুত্ব মাহাত্ম্য তুলে ধরেছে। আল্লাহর হাবিব যখন মসজিদ নববীর গুরুত্ব মাহাত্ম্য তার সামনে তুলে ধরেছে, সে বুঝতে পেরে বলল, হুজুর আপনাদের এত বড় একটা পবিত্র স্থান আমি পেশাব করেছি, আপনারা যে আমাকে মেরে ফেলেন না, এটা তো আমার কপালের ভাগ, এটা আমার ভাগ্য ভালো, তকদির ভালো। হুজুর, তার মানে ইসলামের চাইতে উদারতার ধর্ম আর কিছু নাই। হুজুর আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলা কয়টা গুণের কথা বলেছেন মুহসিনদের? প্রথমত তারা সচ্ছল অবস্থায় দান করবে, অসচ্ছল অবস্থায় দান করবে। দ্বিতীয়ত তারা তাদের রাগকে কন্ট্রোল করবে। তৃতীয়ত মুহসিন যারা হবে তারা মানুষদের প্রতি ক্ষমা প্রদর্শন করবে। এই তিনটি গুণ যারা অর্জন করবে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। প্রকৃত বস্তুত আল্লাহ তাআলা মুহসিনদেরকে ভালোবাসেন। এবার আসেন মূল কথায়, আবার আমি ফিরে যাই 1 ঘন্টা 15 মিনিট আগে। আপনাদের কি কষ্ট হচ্ছে? 1 ঘন্টা 15 মিনিট আগে আমি আবার ফিরে যাচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন তোমরা আল্লাহর আনুগত্য করো। দ্বিতীয়ত বলেছে রাসূলের আনুগত্য করো। করতে রাজি আছেন? জোরে বলেন। তৃতীয়ত আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও। চতুর্থত বলেছেন জান্নাতের দিকে দৌড়াও। সুবহানাল্লাহ বলবেন না। পঞ্চম বলেছে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করো। ষষ্ঠ বলেছেন রাগকে কন্ট্রোল করো। সপ্তম বলেছে মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করো। এই গুণাবলীকে কি অর্জন করতে রাজি আছেন? কথা বলেন না কেন? এই গুণাবলীগুলিকে অর্জন করতে রাজি আছেন? তাহলে আমরা আজকে ওয়াদা করি, নিয়ত করি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যুব কল্যাণ ইসলামী যুব সংঘের উদ্যোগে আজকের মাহফিল, এই মাহফিলটা সফল হয়ে যাবে তখনই এই যে 7টা গুণের কথা শুনেছেন, যদি এর দুই একটা গুণ নিজের মধ্যে বাস্তবায়ন করতে পারেন। আপনারা তো ওয়াজ শুনেন, কান সুখ করেন, কিন্তু বাস্তব করেন না। কথা বলে না। আমরা ওয়াজ শুনি, কান সুখ, কথা বলে না। আমরা দেখি যে হুজুরের কণ্ঠ কত সুন্দর, হুজুর কথা যে বলতেছে ধারাবাহিকতা আলোচনা আছে না নাই? কথা বলে না। এরপর আপনারা চেষ্টা করেন যে হুজুর কি গরম ওয়াজ করে না ঠান্ডা ওয়াজ করে, ওয়াজ কি আমার দলের পক্ষে যাচ্ছে না বিপক্ষে যাচ্ছে, আমার মন মতো হচ্ছে না মনের বিপক্ষে যাচ্ছে, কথা বলে না।
ঠিক।
না, এগুলা ফলো করা ভালো দিক। আপনারা বিষয়ভিত্তিক আলোচনা শুনতে অভ্যস্ত হচ্ছেন।